হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমিও ভালা আছি। আজকে আমরা যাইরাম বাজারো, আপনারা আমরার লগে থাকবা, দেখাইমু আপনারারে। আমার চ্যানেলটা like, comment, share আর সাবস্ক্রাইব করবা। আর তো আমি যাইরাম আটি আটি, খুবই সুন্দর সুন্দর ফুল ফুটিছে আর পানিও আর কি, আপনারার দোয়ায় পানি কমি গেছে, জানইন আপনারা। ও দেখউক্কা, আমরা যাইরাম আটি আটি। ও ওটা থাকি পানি আছিল রাস্তাত, পানি উঠি গেছিল। অখন আর আল্লাহ দিলে পানি নাই। আজকে আমরা যাইরাম আটি আটি পানি দেখাত, কই কিতা অইলো, দেখউক্কা পানির অবস্থা খুবই খারাপ এবং মেঘ আইওর সাহায্য করিলছে, দেখতা পাররা আপনারা। আন্দাইর অই গেছে আর সমুদ্র লাগের, দেখতা পাররা আপনারা, অনেক পানি আর কি লিখানোর মাঝে ঢেউ খেলের। তো গাইস, ওই দেখউক্কা প্রচুর বাতাস দের, প্রচুর বাতাস আইছে গাইস, আর একটু রোদর ছায়া দেখতা পাররা। আর এদিকে আর কি আন্দাইর অই গেছে, মেঘ আইবো। আর ওই দেখউক্কা পানি ঢেউ খেলের। তো গাইস, আপনারা দেখতে থাকউক্কা।
তো গাইজ, ওই দেখউক্কা, তো গাইজ, ওই দেখউক্কা, খুবই বাতাস আর পানির ঢেউ। ওই দেখতা পাররা আপনারা, অনেক সুন্দর লাগে, গ্রামের প্রকৃতিটা অনেক সুন্দর। আমাদের বাড়িতে ফ্যান ছাড়া লাগে না, বাতাসে আর কি, অনেক বাতাস দেখতা পাররা, গাছ গাছালি। আমরার বাড়ির ভিতরে এখান পুকুরর পাড় আর কি, দেখতা পাররা, অনেক সুন্দর লাগে। তো গাইজ, ওই দেখউক্কা, আমরার আম গাছর নিচে আর কি পানি আইছে। ও দেখউক্কা, পানি ভরাট অই গেছে আর কি, আপনারা দেখতে পাররা। তো গাইজ, ওই দেখউক্কা, আমরার পেঁপে গাছর নিচেও পানি আইছে, অনেক পানি। ও দেখউক্কা, ছোট ছোট আম গাছ আর কি বড় অর আস্তে আস্তে। আর দেখউক্কা, আমরার আদা লেবুর গাছ, পানি আইছে, আদা লেবু আইছে গাছও, দেখতা পাররা আপনারা। ও একটা আইছে, অনেক সুন্দর। আরো ধরছে গাইজ, ও একটা, ওই যে দেখতা পাররা। তো গাইজ, আপনারা দেখতে থাকউক্কা, আমি আর বেশি কথা বাড়ালাম না। আর অনেকেই মনে করতে পারেন এটা পুকুর, আসলে এটা পুকুর না, এটা আমাদের পেঁপে গাছের এখানটা পানিতে প্রায় অনেক ইয়ে হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক পানি আর কি চলে এসেছে। ওই যে, আর প্রচুর কদম ফুলের ইয়ে পড়ছে। আর এই যে আমাদের রাস্তাটা, মানে আর কি হালকা পানি আছে রাস্তায়। আশা করি 2 দিন 3 দিনের মধ্যে আর কি এটা পানি চলে যাবে এখান থেকে, আমরা ইয়ে হতে পারবো, হাঁটাচলা করতে পারবো। আমরা যে টেনশনে আছিলাম, এটা আলাই দিলে হয় নাই। এই যেখানে আমাদের জালও আছে একটা, আমাদের ছোটো জাল, অনেক সুন্দর লাগে। তো গাইজ, দেখতে থাকুন আপনারা কেমন ভিডিওটা হলো।
তো এই যে এখানটা কিছুটা শুকনা আছে আর কি। আর ওই যে আমাদের ঘর দেখতে পাচ্ছেন আপনারা। পানি কমে গেলে আমরা এই যে এটা আছে আমাদের জমি, এই জমিতে আমরা মাছ ধরবো মেশিন দিয়ে আর কি, সিঁচে পানিগুলো বাইরে ফেলে দেবো এবং মাছ আসবে, এখান থেকে মাছ মিলবে আর কি। এখানটার মধ্যে প্রচুর মাছ মিলে আর কি। প্রতি বছর আমরা এখানটার মধ্যে ইয়ে করা হয়, মেশিন দিয়ে সেচা হয়। তো ওই যে মেঘও চলে এসেছে, বৃষ্টি দেখতে পাচ্ছি, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটায় like, comment, share, subscribe করবেন। আর এতক্ষণ ছিলাম আপনাদের সাথে, আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে। তো আমি আর বেশি কথা বাড়ালাম না, আজকে এখান থেকেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। সবাই এই ভিডিওটা উপভোগ করেন। তো সবাই ভালো থাকুন।